কি মিষ্টি লাগছে না? আসুন দেখিনি মা মনসাকে আমি কিভাবে শাড়িটা পরালাম। দিদিভাইয়ের বাড়ির ঠাকুর, উনি কিন্তু প্রত্যেক বছরই শাড়ি গয়না আমাকে দিয়ে যায়, আমি কিন্তু সেই দিয়ে মাকে সাজিয়ে তুলি। এবার আপনারা অনেকেই কিন্তু ভাবতে পারেন কি ব্যাপার, এখন তো মনসা পুজো নয়, তাহলে এখন মনসা ঠাকুরের ভিডিও কেন আসছে? এর আগে আমি মা জগদ্ধাত্রীর যতগুলো ভিডিও আপলোড করেছি আপনারা কিন্তু মা মনসাকে স্মরণ করেছেন। তাতে হয়তো মা জগদ্ধাত্রীর কাঁধের সাপটা দেখে আপনাদের মনে হয়েছে মনসা, কিন্তু নয়, উনি মা মনসা নয়, উনি মা জগদ্ধাত্রী। দেখুন আমার কিন্তু ব্লাউজ পরানোটা কমপ্লিট হয়ে গেল। আমি এবার পায়ের কুচির জন্য কাপড়টা কেটে নিলাম। সত্যি বলতে এখন যেহেতু কার্তিক পুজোর সিজন চলছে, আমার কাছে কিন্তু সেরকম আপলোড করার মতো রেডি কন্টেন্ট কিচ্ছু নেই। এই ভিডিওটা আমি যখন করেছিলাম তখন কিন্তু আমি ইউটিউবে কোনো রকম ঠাকুরের ভিডিও পোস্ট করতাম না, তাই ভাবলাম এই ভিডিওটা এখন কেন আপলোড করা যায় না। যদিও এইটার শর্ট ভিডিও কিন্তু আমি অনেক আগে আরও একবার আপলোড করেছিলাম। তো দেখুন ওইদিকে আমার পায়ের কুচিটা রেডি হয়ে গেছে, আর এইখানে আমি পায়ের সামনের কুচিটাকে রেডি করে নিচ্ছি। কুচিটা আমার রেডি হয়ে গেছে, এটাকে ওপর থেকে মাঝ বরাবর আমি দুভাগে কেটে নিলাম। একটা পায়ের নিচে থাকবে, একটা পায়ের ওপরে থাকবে। এবার আপনারা যারা বলতেন যে পিন মারার কথা, দেখুন আমি কেন ঠাকুরের গায়ে পিনটা মারি। এবার পুরো ভিডিওটা যদি আপনারা একটু ভালোভাবে ধৈর্য ধরে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। কাপড়টা দেখে আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন কাপড়টা কিন্তু বেশ ভালো ওজন আছে। ঠিক এই কারণে আমাকে কিন্তু বেশ অনেকগুলো ঠাকুরের গায়ে পিন মারতে হয়। আমি যদি পিনটা না মারি কুচি সমেত খুলে পড়ে যাবে। যদিও ঠাকুরটা সারা বছর ওনার বাড়িতে থাকবে, তাও আমি কিন্তু কাপড়ে পিন মারার পরেও কোমরের সাথে একটা দড়ি দিয়ে টাইট করে বেঁধে দিই, যাতে পরবর্তীকালে কোনো রকমভাবে মালার চাপ পড়ে হোক বা কোনোভাবে খুলে না পড়ে যায়। দেখুন মাকে নিয়ে যেতে যেতে যদি কোনো রকমভাবে কাপড়টা খুলে যায়, সেখানে কিন্তু শিল্পীর মান সম্মান যাবে, বাকি কারোরই কিছু যায় আসে না। আর যার বাড়ির মা তার হয়তো খুব কষ্ট হবে, সে আমাদের দুটো কথা শুনিয়ে দেবে। তাই কে কী বললো সেদিকে কান দিলে তো আমার হবে না, তাই না? একটা 12 হাত শাড়ি ঠাকুরকে পরানোর সময় সেটা কিন্তু কম বেশি হতেই পারে, যদি সেটা আর্ট করে পরানো হয়। আমি যখন পায়ের কুচিগুলো দিলাম, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে কুচিগুলো ঠিক কতগুলো ছিল এবং কতটা চওড়া ছিল। আর বুকের এই কাপড়টা দেখুন ঠিক কতটা লম্বায় রয়েছে। এটা কিন্তু 12 হাত শাড়িটা আমার পুরোটাই আমি কিন্তু মাকে পরিয়ে দিয়েছি। এখান থেকে এক ফোঁটা শাড়িও আমি কিন্তু রাখিনি অন্য ঠাকুরে পরানোর জন্য বা নিজেরা ব্যবহার করার জন্য। আসলে আমাদের ঠাকুরের যদি কাপড় বেঁচেও যায়, আমরা কিন্তু সেটাকে চেষ্টা করি অন্য কোনো ছোট্ট ঠাকুরে দিয়ে দেওয়ার। আমরা কিন্তু নিজেরা এই জিনিসগুলোকে কখনোই ব্যবহার করি না।
আপনারা নিশ্চয়ই এক্ষুনি লক্ষ্য করেছেন বুকের কাছে কিভাবে কাপড়টা বারবার উঠে আসছিল। ঠিক এই কারণেই কিন্তু আমি বারবার পিন দিয়ে সিকিওর করি, সে ভারী গয়না তার গায়ে থাকুক বা না থাকুক। এবার দেখুন আমি মাকে আঁচলটা কিভাবে লাগাচ্ছি। আঁচলের কাপড়টা ঠিক কতটা পরিমাণে এবং কতটা লম্বায় আছে সেটা একবার দেখে নিন, আর কতগুলো ভাঁজ হয়েছে সেটা একবার দেখুন। তো যাই হোক, এখানে কাপড় পরানোর সময় আমার ভাই কিন্তু আমাকে বেশ অনেকখানি হেল্প করেছে। কাপড় যদি একটু ভারী থাকে, একা একা পরানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, সেই সময় যদি কেউ হেল্প করে দেয় সেটা কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, আমার শাড়ি পরানো কিন্তু প্রায় শেষের দিকে। আচ্ছা, আপনারা দেখে কি ধরতে পারছেন যে কাপড়টা কাঁধের কাছ থেকে কাটা আছে? টানা 1 ঘন্টার এই ভিডিওটা আপনারা মাত্র হয়তো 3 থেকে 4 মিনিটের আকারে আপনারা দেখতে পাবেন। এর পিছনে যেমন এডিট করার সময় সমস্যা আছে, ভিডিওটা শ্যুট করার সময় অনেক সমস্যা থাকে, কাজ করার সময়ও কিন্তু অনেকটা সমস্যা থাকে, সেটা কিন্তু আপনাদের সামনে আমি কখনোই তুলে ধরি না। যদিও আমার চ্যানেলে বেশিরভাগই কিন্তু শর্ট ভিডিও, লং ভিডিও আমি খুব একটা আপলোড করি না। এটা আমার সেকেন্ড লং ভিডিও বলতে পারেন। দেখুন আমার কাজ কিন্তু কমপ্লিট, মাকে কতটা সুন্দর লাগছে দেখতে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় মা মনসা।